আপনি কেন আসছেন এখানে? আইনের আওতায় নিয়ে আসছেন এবং এর আগেও
শুরু হয়ে গেছে বাংলাদেশের গৃহযুদ্ধ। ওদিকে কক্সবাজার থেকে দখল করা শুরু শুরু হয়ে গেছে আরাকান আর্মির, আর এদিকে বাংলাদেশে গৃহযুদ্ধ লেগে গেছে। হিজবুল তাহারি যে সংগঠন আছে সেই সংগঠনকে ধর পাকড়াও চলছে, বোমা, গ্রেনেড, আগরম বাগরম অনেক কিছু চলছে। দেখলেন তো সেই ভিডিওগুলো। একটা জিনিস আছে, বাংলাদেশে এই জুম্মার নামাজ বাংলাদেশ নয়, যে কোনো মুসলিম কান্ট্রিতে, শুধু বাংলাদেশ বলেই না, Bangladesh, Pakistan, Saudi, Dubai, Qatar, Kuwait, যেখানেই হোক বা আমাদের এই ভারতে পর্যন্ত শুক্রবার দিন জুম্মার নামাজ পড়ার পর থেকেই একটা উচ্ছৃঙ্খল ভাব চলে আসে। কেন? কি হয়, কি বলা হয় সেখানে যে নামাজ পড়ার পরবর্তী তারা উগ্রবাদী হয়ে বা আতঙ্কবাদী হয়ে বা উচ্ছৃঙ্খল হয়ে তারা রাস্তায় নেমে পড়ে? কি হয় দেখেছেন আমাদের জম্মু কাশ্মীরে, আমাদের পশ্চিমবাংলায়ও হয়েছে, নানান জায়গায় হয়েছে, বর্তমানে বাংলাদেশে চলছে জুম্মার নামাজের পরে।
পুলিশ কিন্তু
বাংলাদেশ ছিল সোনার বাংলা, এখন সেই সোনার বাংলা থেকে বর্তমানে ভিখারি বাংলা হয়ে গেছে। এই ভিখারি বাংলা সন্ত্রাসবাদ সৃষ্টি করতে করতে আজকে একটা জিনিস বুঝবেন যে যেসব মুসলিম কান্ট্রিতে যেসব মুসলিম কান্ট্রি গুলো যে এই ধর্মীয় অনুষ্ঠানগুলো হয়, তাতে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই মুসলিমদের ভিতরে মারামারি লাগে। গত দুদিন আগেও দেখেছেন পাকিস্তানে নামাজের পরে মসজিদে বোম ফেটেছে, জখম হয়েছেন, মারা গেছেন, অনেকে হয়েছে। কেন হয় এসব? কি করা হয় এই মসজিদগুলোতে বা তাদের যে ধর্মীয় স্থানগুলোতে কি শেখানো হয়? যদি আপনাদের কারো কিছু জানা জানা থাকে অবশ্যই জানাবেন। এই হিজবুল তাহেরি হিবজুল তাহিরি এই সংগঠনটাকে বাংলাদেশে ব্যান করে দিয়েছে। তারা রাস্তায় নেমেছে, সেখানকার পুলিশ এবং সেনাবাহিনী উভয়ে কঠোর হাতে দমন করার জন্য চেষ্টা করছে। এই বাংলাদেশে বর্তমান পরিস্থিতি, সেই সোনার বাংলা এখন সোনার বাংলা না, ছাইয়ের বাংলা হয়ে গেছে। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।